হে গাইস, আজকে আমরা ডিসকাস করব কিভাবে তোমরা ফেসবুক পেজ অথবা প্রোফাইল অ্যাডস অথবা স্টার monetization টা করবে। তার জন্য এখানে লোকেশন যে লোগোটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। ক্লিক করার পর সি ড্যাশবোর্ড যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। তো আমি সিম্পলভাবে সব কিছু করবো, তোমরা স্টেপ বাই স্টেপ বুঝে নেবে। তো আমি তোমাদের সিম্পলভাবে দেখিয়ে দিচ্ছি। সো আমরা কিন্তু monetization যে সেকশন এইখানে ক্লিক করবো। তো আমরা সিম্পলভাবে monetization উপরেও আছে এবং নিচের দিকেও কিন্তু monetization সেকশনটা থাকে। তো আমরা সিম্পলভাবে monetization অপশনে ক্লিক করলাম। গাইস, নেট আমার খুব স্লো, যার জন্য এরকমটা দেখাচ্ছে। সো আমাদের কিন্তু সেট আপ অপশনটা চলে এসেছে। গাইস, যখনই আমরা সেট আপ অপশনে ক্লিক করবো, ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। সো আমরা কিন্তু অ্যাকসেপ্ট টার্মস অপশনটা আছে, এখানে কিন্তু এডিট ইনফরমেশন যে আছে এখানে কিন্তু আমাদের আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের যে প্রাইমারি টেট যে অপশনটা এখানে কিন্তু আমাদের রিয়েল নেমটা দিতে হবে। তো আমরা এটা দিয়ে দেবো এবং ইন্ডিয়া অপশনটা সিলেক্ট করবো এবং আপডেট ইনফোতে ক্লিক করে নেবো। গাইস, যখন আমরা নাম দিয়ে দেবো তারপর আমাদের বিজনেস টাইপটা দিতে হবে। তো আমাদের কিন্তু ইন্ডিভিজুয়াল যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে এবং নেক্সট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। সো আমি কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। সো ভিডিওটি ফুল ভিডিওটি ওয়াচ করবেন এবং যেটা না বললে না অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। সো এইখানে এইভাবে নিচের দিকে স্ক্রল করতে হবে এবং সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমাদের দিতে হবে। তো এইখানে যে দেখতে পাচ্ছেন email I D, phone number, zip code, state সব কিছু দিতে হবে। পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের PAN card number, PAN card নাম্বারটা দিতে হবে। এই টিক মার্কটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তো আমরা সিম্পলভাবে এটি ক্লিক করে নিচ্ছি। এখানে খুবই পার্সোনাল বিষয়, এটা কিন্তু দেখাতে পারবো না, যার জন্য আমি এটা জাস্ট বলে দিলাম। তো সিম্পলভাবে এখানে কিন্তু তোমরা দিয়ে দেবে সিটি, সিটির জায়গায় সিটি, স্টেট, মানে postal code, phone number, email I D সব কিছু দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর ক্লিক করবে। সো এখন আমাদের অপশন হচ্ছে পে আউট যে সেকশনটা এখানে। তো আমাদের ব্যাংক ট্রান্সফার যদি আমরা করতে চাই তো এখানে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। তারপর আমরা চাইলে পেপ্যাল অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিতে পারবো। তো আমরা সিম্পলভাবে এটা সিলেক্ট করব। তো ব্যাংক যে অপশনটা আছে এটা আমরা একটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর কী কী অপশন দিতে হবে আমরা চলো দেখে নিচ্ছি। সো দেখো কী কী অপশন আসছে। সো অ্যাট ফার্স্ট আমাদের কিন্তু ইনার মানে ব্যাংক অ্যাকাউন্ট এটা কিন্তু আমাদের সিলেক্ট করতে হবে। তো আমাদের সব কিছু সিলেক্ট করা আছে। তো আইএফসি কোডটা দিতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু দিতে হবে। তো আমরা সিম্পলভাবে এটুকু দিয়ে দিচ্ছি। সো দেখে নাও এটুকু কিন্তু দিতে হবে। তো তোমরা সিম্পলভাবে দিয়ে নেবে। গাইস, ব্যাংক অ্যাকাউন্ট দেওয়ার পর অ্যাড ট্যাক্স যে অপশনটা আছে এখানে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম এটা চলে আসবে। সো এখানে কিন্তু আমাদের অ্যাড ট্যাক্স অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। তো আমরা সিম্পলভাবে ক্লিক করে নিচ্ছি।